আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি ও জাদুঘরে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর গ্রামে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক বাড়িটি শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি নামে পরিচিত। কুষ্টিয়া শহর থেকে রবীন্দ্র ঠাকুরের কুঠিবাড়ির দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। তিনতলা বিশিষ্ট রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে সর্বমোট আঠারোটি কক্ষ আছে। ভবনের তৃতীয় তলায় ছিল কবির লেখার ঘর। আর এই কুঠিবাড়ির ছাদ থেকে কবি সূর্যোদয়, সূর্য অস্ত এবং জ্যোৎস্না উপভোগ করতেন। আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এ অঞ্চলে জমিদারি লাভ করেন। পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর অনিয়মিত বিরতিতে এখানে আসতেন এবং সেই সময় তিনি জমিদারির কাজ পরিচালনা করতেন। সে সময় এই কুঠিবাড়ি থেকেই তিনি সোনার তরী, চিত্রা, চৈতালি গ্রন্থ লিখেন এবং গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ শুরু করেন। গ্রীষ্মকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে প্রতিদিন সকাল দশটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালীন সময়ে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তবে প্রতিদিন বেলা একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত জাদুঘর সাময়িক বিরতিতে বন্ধ থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘরটি সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিন বন্ধ থাকে এবং সোমবার বেলা দুইটা থেকে খোলা থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘর প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি পনেরো টাকা এবং মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ টিকিটের মূল্য পাঁচ টাকা।